তো গাইস দেখতে পাচ্ছেন ফাইনালি আমি পৌঁছে গেলাম আলোকঝাড়ি মহামায়া প্রদীক্ষায়। দেখতে পাচ্ছেন আপনারা যে দেখতে পাচ্ছেন গেটে লেখাই আছে। আমি এখন ভিতরে যাবো, আপনাদেরকে যতটুকু পারি আপনাদেরকে দেখাবো। তো আমার সাথে থাকেন, ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। তো গাইস চলেন এখন দেখাচ্ছি।
তো গাইস ফাইনালি আমি এখন ভিতরে যাচ্ছি। দেখেন ওখানে নাগরতলা এসেছে, গাড়ি ঝাঁপানো এসেছে, আর দেখেন নৌকা এসেছে, ট্রেন এসেছে, গাড়ি এসেছে। তো গাইস ওখানে দেখি কোনটা আমি চড়তে পারি। তো গাইস চলেন এখন আমি যাচ্ছি ওখানে, দেখি কোনটা চড়ি আপনাদেরকে দেখাচ্ছি।
ফাইনালি এখন আমি এইটা চড়তে যাচ্ছি, এই গাড়ি এলাটা দেখতে পাচ্ছেন। এখানে আমি চড়বো, দেখি কিরকম মজা লাগে। ফাইনালি টিকিটটা নিয়ে নিলাম, আমি এখন ভিতরে ঢুকে আছি, দেখি দেখতে তো পাচ্ছেন আপনারা। তো ফাইনালি আমি চড়ে গিয়েছি, দেখতে তো পাচ্ছেন আপনারা। চলা শুরু হবে, ঘুরতে শুরু হবে এখন। দেখি মাথা ঘুরে নাকি আপনাদেরকে দেখাচ্ছি এখন, দেখেন গাইস। তো দেখি কি হয়।
তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছেন আমার আশেপাশে দেখেন কত লোকজন চড়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কিছুক্ষণের ভিতরে শুরু হতে যাচ্ছে। তো গাইস দেখেন এখন আমার কি হয়, মাথা ঘুরে না কি হয়। তো গাইস দেখেন এখন ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন, খুব ভালো লাগবে। তো গাইস দেখেন ভিডিওটা।
তো গাইস ফাইনালি চালু হয়ে গেছে, এখন ঘোরানো শুরু হবে। দেখেন গাইস, আমার তো মানে আমার মাথা ঘুরাবে, দেখতে পাচ্ছেন আপনারা। এবার দেখি কি সিস্টেমে ঘুরে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন কি সিস্টেমে ঘুরে আছে। আর আশেপাশে বহুত লোক আছে, দেখতে পাচ্ছেন। এই যে আমার বগলে একটা মানুষ আছে, দেখতে পাচ্ছেন। এই সিস্টেমে ঘোরা শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। গাইস দেখেন কি স্পিডে ঘুরে আছে, দেখতে পাচ্ছেন গাইস কি সিস্টেমে ঘুরে আছে। দেখেন আমার তো দেখেন খুব ভালো লেগে আছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আমি এখন উল্টা ক্যামেরা করে দেখিয়ে যাচ্ছি আপনাদেরকে।
তো গাইস দেখতে পাচ্ছেন দেখেন কি স্পিডে ঘুরে আছে, দেখতে তো পাচ্ছেন আপনারা। দেখেন আমার নামার পরে যে কি অবস্থা করে আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইস দেখেন নামার পরে আমার কি অবস্থাটা হয়। তো গাইস দেখেন ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন, খুব ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আপনারা কি স্পিডে ঘুরে আছে, দেখতে পাচ্ছেন আমি কন্ট্রোলই করতে পারছি না, দেখতে তো পাচ্ছেন আপনারা। দেখেন কিভাবে ঘুরছে, আমার তো মনে হয় আমার মাথা ঘোরাবে নামার পরেই। তো গাইস দেখেন এখন, তো গাইস দেখতে পাচ্ছেন দেখেন কি মানুষ কি মজা করছে, আমিও দেখেন খুব খুশি হয়েছি আর কি। দেখেন নামার পরে যে কি অবস্থা হবে আমার সেটা জানি না আমি। তো গাইস দেখেন ভিডিওটা দেখেন লাস্টে আমার কি হয়। তো গাইস দেখেন, তো গাইস তখন তো আমার খুব ভালো লেগেছিলো। দেখেন এখন দেখেন আমার একটু একটু ভয় করছে আর কি। দেখেন নামার পরে যে আমার কি অবস্থাটা হবে আমি নিজেই বুঝতে পারছি না। দেখেন কি স্পিডে ঘুরে আছে আর কি, আমি জানতে তো আমি চড়তামই না এটা, দেখতে পাচ্ছেন। তো গাইস এটা শেষ হবে আর কি। তো গাইস দেখেন এটা কয় ঘুরানি জানি না, কিন্তু 50 টাকা করে টিকিট একটাই। তো গাইস দেখেন, তো গাইস দেখেন ফাইনালি ঘোরানো শেষ আর কি। দেখেন এখন সবাই নেমে আছে। তো গাইস আমিও নামবো, দেখি আমার রিয়াকশনটা কি হয় আর কি। তো গাইস দেখেন, তো গাইস দেখেন আমার প্রচুর মাথা ঘোরাচ্ছে, দেখতেও পাচ্ছেন আপনারা। দেখেন আমি কীভাবে ঢুলছি।
अरे मुझे चक्कर आने लग गया अब।
তো গাইস আমার ইউটিউব চ্যানেল নাম Assam block 222, YouTube থেকে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে গেলে পেজটা ফলো করবেন, আর বেশি বেশি করে ভিডিও শেয়ার করবেন তো অন্য অন্য মানুষ দেখতে পারে। তো গাইস ভালো থাকেন, সুস্থ থাকেন।